আংরা আংরা।
উচিত, যেহেতু এটা পালা গান, কথা তো একটু বলাই উচিত। যদিও 1-2 ঘন্টা বলার মতো চালানো আমার কাছে নাই।
আর আগুন লাগায় না, এমনি পুইরা শেষ। উপরে আগুন, নিচে আগুন, তলে আগুন, ভিতরেও আগুন।
আর মূল কথা হইল 1-2 ঘন্টা কথা বলবো তো দূরের কথা, যখন জহির ভাই পালানিয়া দাঁড়াইলো তখন এক চাচাজি বলল যে কথা কম, এটা শুনে আমার আবার কই না রে বাবা, কথা এত বলা যাবে না। তাও 30 মিনিট পার হয়েছে আলহামদুলিল্লাহ।
যেহেতু পালাটা শেষ হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে, এখন আপনারা চাইতেছেন গান, ঠিক না? আমি মনে করব যেহেতু লাগাম নাই, এখন পালা নাই মানে লাগাম ছাড়া ঘোড়া, এটা চলবেই তো চলবে। কিন্তু আমি চিন্তা করতেছি আমি বাকি রাতটা ধাক্কাইয়া পার করব কিভাবে।
আসলে জীবনী নিয়ে কথা বললে 1-2 ঘন্টা কথা বলা উচিত, যেহেতু এটা পালা গান, কথা তো একটু বলাই উচিত। যদিও 1-2 ঘন্টা বলার মতো চালানো আমার কাছে নাই। আর মূল কথা হইল 1-2 ঘন্টা কথা বলবো তো দূরের কথা, যখন জহির ভাই পালানিয়া দাঁড়াইলো তখন এক চাচাজি বলল যে কথা কম, এটা শুনে আমার আবার কই না রে বাবা, কথা এত বলা যাবে না। তাও 30 মিনিট পার হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করব, জানতে চাইবো, যেহেতু একটা করে কথা, একটা করে প্রশ্ন জানার জন্য বলছেন যে একটা করে প্রশ্ন করবেন, এর বাহিরে করবেন না। এর বাহিরে 2-4টা প্রশ্ন হইলে কথার সময়টা তো একটু বেশি হয়, আর আমরা বিচ্ছেদ প্রিয় মানুষ, বিচ্ছেদের সময় হয়ে গেলে বিচ্ছেদ না গাইলে আমাদের একটু কষ্ট হয়। তো অবশ্যই আমরা সেই পর্যায়ে যাব। তার আগে ছোট্ট করে একটা বিষয় জানতে চাইব। পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, উনি আল্লাহর ওলি, নিঃসন্দেহে ইমানের সাথে বিশ্বাস করি। বড় পীর সাহেব যখন 14 থেকে 15 বছর বয়স, তখন মা জননী উম্মে খায়রুম মা ফাতেমা ওনাকে বললেন, মা আমি একটু বাগদাতে যাইতে চাই, জিলাননগর থেকে বাগদাতে যাইতে চাই এলেম শিক্ষা করার জন্য। আওয়াজটা কিসের ভাইজান? কি ফ্যান?
ও আচ্ছা, ঠিক আছে। আমি এলেম শিক্ষা করার জন্য বাগদাদে যাইতে চাই। বড় পীর সাহেবের যে বাড়ি ছিল, ওই বাড়ির উপরে যে ছাদ ছিল, ওই ছাদ থেকে উনি দূর থেকে দেখতে পারলেন যে একটা কাফেলা আসতেছে, কাফেলাটা বাগদাদে যাবে। ওই কাফেলার মধ্যে অনেকেই ছিলেন। বড় পীর সাহেব যখন ওনার মাকে এই কথা বললেন, তখন বড় পীর সাহেবের মা দ্বিতীয়বার চিন্তা না করে সন্তানকে অনুমতি দিলেন যে তুমি যাও, তোমার জন্য দোয়া রইল। তখন বড় পীর সাহেবের মা খুবই বৃদ্ধ, কারণ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জীবনী প্রমাণ করেন ওনার আব্বা আবু সালেম মুসা জঙ্গি এবং মা উম্মে খাইরুম মা ফাতেমা যখন একদম বৃদ্ধ বয়সে চলে যায়, 65 থেকে 70 বছর, তখন বড় পীর সাহেব দুনিয়াতে আসে। তারা আশাই ছেড়ে দিয়েছিল যে দুনিয়াতে আর সন্তানের মুখ দেখতে পারবে না, কিন্তু তারা অসন্তুষ্ট ছিল না, আল্লাহর প্রতি শুকরিয়াই ছিল। যারা পরহেজগার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তারা সকল সময় দেখবেন আল্লাহর দরবারে শুকরিয়া দেয়। সুখ দুঃখ যেটাই হোক না কেন, আমরা যেটাকে দুঃখ দেখতেছি এটা তো দুঃখ না, কারণ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তাহলে যখন বড় পীর সাহেব বাগদাদে যাবে কাফেলার সাথে, তখন বড় পীর সাহেবের মা বড় পীর সাহেবের হাতে ধরে দুইটা কথা বলেছিল এবং কিছু জিনিস দিয়ে দিয়েছিল বড় পীর সাহেবকে। ওই কাফেলাতে যাওয়ার পর ওই জিনিসের বিনিময়ে, ওই দুইটা কথার বিনিময়ে একটা ঘটনা ঘটেছিল। এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যেই ঘটনার জন্য অনেকে আতঙ্ক হয়ে খুব ভয়াবহ অবস্থা হয়েছিল। আমার একটু জানা দরকার, বড় পীর সাহেবের মা উম্মে খাইরুম মা ফাতেমা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে ওনাকে কি এমন দুইটা কথা বলেছিল এবং কি বস্তু দিয়েছিল যার বিনিময়ে ওই কাফেলার মধ্যে একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি। আপনার কাছে আমার ছোট্ট করে এই বিষয়টা জানার থাকবে, মেহেরবানি করে আপনি আমাকে এই বিষয়টা জানাবেন। আমরা যারা আছি সবাই এই বিষয়টা জানবো ইনশাল্লাহ। আশা রাখছি আপনি সুন্দরভাবে তার মীমাংসা দিবেন।
নতুন।
দুটো ভাই যাদব।
নারায়ণগঞ্জ জেলা 2500 উপজেলা থেকে বিশনন্দী ইউনিয়ন থেকে আজকের এই বাউল মেলায় অতিথি হিসেবে এসেছেন সাহেব কাজী মেম্বার ৫ নং ওয়ার্ড, জুয়েল মেম্বার ৪ নং ওয়ার্ড, শাহজাহান মেম্বার ৬ নং ওয়ার্ড। তিনজনকেই সালাম রইল, আসসালামু আলাইকুম। প্রশ্ন আদি কথা যাই হয়েছে ভালো হয়েছে, মানে অল্পের মধ্যে চমৎকার হয়েছে। কিন্তু আমি চিন্তা করতেছি আমি বাকি রাতটা ধাক্কাইয়া পার করব কিভাবে। আর দরবার লাগাইয়েন না, আর আগুন লাগাইয়েন না, এমনি পুইরা শেষ। উপরে আগুন, নিচে আগুন, তলে আগুন, ভিতরেও আগুন, আংরা আংরা।
এখন যেহেতু পালাটা শেষ হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে, এখন আপনারা চাইতেছেন গান। বড় পীরের মা বড় পীরকে দুইটা জিনিস দিয়েছিল, দুইটি দোয়া দিয়েছিল। বড় পীরের মা বড় পীরকে বলেছেন, তুমি মিথ্যার আশ্রয় নিও না, সর্বদা সত্যের উপরে নিজেকে ধরে রেখো। কিছু স্বর্ণ মুদ্রা দিয়েছিল। যে কাফেলাটা এসেছিল, বড় পীরের মা জানতো না যে এটা একটা ডাকাত দলের কাফেলা। তবুও বড় পীর নিজের সততার গুণে এই ডাকাত দলের কাফেলার সঙ্গে গিয়েও নিজেকে নিজে মুক্ত করেছেন এবং আহম্মদ বরখি নামক সেই ডাকাত দলের সবাইকে তিনি মুসলমান বানিয়েছিল। পৃথিবীতে সত্য যে বলেন, সত্য যেজন বলে, সত্যের উপরে যে প্রতিষ্ঠিত, তার কোনো ভয় নাই। জবাবটা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমাকে কিছু গানের লিস্ট আছে, আমি গাইতে থাকি, দুইটাও গাইতে পারি, তিনটাও গাইতে পারি, চারটাও গাইতে পারি, ঠিক না? আমি মনে করব যেহেতু লাগাম নাই এখন, পালা নাই মানে লাগাম ছাড়া ঘোড়া, এটা চলবেই তো চলবে।